আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে আমি কিছু কথা বলার জন্য আজকে মানে একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে পরিবহন, যাতায়াত, পরিবহন নিয়ে সাধারণ মানুষের জন্য আকর্ষণ করে বলছি যে আমি আজকে একটা বাসে উঠছিলাম সকালবেলা মাতুয়াইল থেকে। যে বাসটা অনেক বড়াই ছিল, যে অনেক সময় দেখা যায় বাস ভরার কারণে মহিলা বাসে নিতে চায় না, তারপরও সবাই তো আসা লাগবে, বাট পুরুষ আসবে মহিলা আসতে পারবে না, এটা তো কোনো নিয়ম নয় যে সবাই আসতে হবে, সবারই কাজ থাকে, সবারই চলাফেরা করতে হয়। যেটা হচ্ছে আমি বলতে চাই, আমি আজকে আসার পথে আমাদের সবারই উচিত যে আমাদের যারা মা বোন আছে সবাইদের সবাইকেই সম্মান করা। তো সবাইকে সম্মান করলে কি হবে যে সবাই ভালো থাকতে পারবে। তো আমি বাসে ওঠার পরে দেখলাম বাসটা মোটামুটি পুরোটাই ভরা এবং কি অনেক যাত্রী দাঁড়ায় রয়েছে। তো আমি যখন কোনো বাসে উঠি, আমি যদি দেখি কোনো মেয়ে মানুষ অথবা যাই হোক আমাদের মা বোনের মতো যারাই আছে ওঠার জন্য, ওঠার পর যদি দেখি তারা দাঁড়িয়ে রয়েছে, আমি অবশ্যই উঠে দাঁড়াই যে একটা মহিলা বসতে পারলে, একটা মেয়ে বসতে পারলে, হ্যাঁ, এটা নিজের থেকে ভালো লাগে। আমি হচ্ছে যে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে যা আমিও দাঁড়াইছিলাম, বাসটা অনেকটা বড় ছিল, আমি মাতুয়াইল থেকে উঠলাম। তো ওঠার পরে একটা মেয়ে দাঁড়ায় রয়েছে, মানে একটা সিট খালি করে দেওয়ার মতো কেউ নাই। তো আমার উদ্দেশ্য, আমার এটা আজকে আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো যে আমরা যারাই বাসে উঠবো, কোনো মেয়ে আপনার মায়ের মতো অথবা বোনের মতো মনে করে তাদেরকে বসতে দিবেন, এটাই আমার কাছে অনুরোধ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই বুঝতে পারছেন।